হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আজকে আছি ঢাকা নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমি আজকে এসেছি। আমি আজকে চুলো কিনবো। তো আমার যেহেতু নতুন বাড়ি হচ্ছে, তাই নতুন নতুন সব কিছুই আমি কিনছি। তো এর আগে ব্লগে কিন্তু আমি দেখিয়েছিলাম আমার ফার্নিচারগুলো, আমি কি ধরনের ফার্নিচার কিনেছি, আর আমি স্যানিটারি কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আজকে আমি দেখাবো যে আমি চুলো কি কিনছি। চুলোটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকে চুলো। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে আছি আপনার নিউ মার্কেটে। নিউ মার্কেটে এই মানে বিশ্বাস মার্কেট একটা আছে, বিশ্বাসের নাম, সেই মার্কেটে আমি আছি। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের চুলো পাওয়া যায় এবং অনেক কুকারিজের দোকান আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। এত সুন্দর সুন্দর মানে জিনিস আছে যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো মানে সাংসারিক যে জিনিসগুলো আমাদের লাগে, প্রতিদিনের জিনিসগুলো যে লাগে, সেগুলো এখানে পেয়ে যাবেন। একদম ফ্রাই প্যান থেকে নিয়ে চুলো, বেসিন, তারপরে সিঙ্ক, আরও যত যাবতীয় কাচের জিনিসপত্র সব কিছুই অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। আমি কিন্তু এই দোকান থেকেই আমি এই চুলোটা কিনছি। তো আমার এই চুলোটা কিন্তু ওরা আসলে ঠিকঠাক করে দিচ্ছে। তো এটার জন্য ওরা কিছু কাজ করছে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের সংসারের মানে যদি কিছু জিনিস কিনতে হয়, তাহলে অবশ্যই নিউ মার্কেটে বিশ্বাস মার্কেটে চলে আসবেন। তো এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন এবং অনায়াসে পছন্দ হয়ে যাবে। অনেক দোকান ঘুরতে হবে না। যেমন আমি বেশি একটা দোকান আমার ঘুরতে হয়নি, একটা দোকান দেখেই আমি একটা চুলাই আমি নিয়ে নিয়েছি। তো নিশ্চয়ই বন্ধুরা দেখতে পাচ্ছেন, উনি আমাকে অনেক হেল্প করেছে। এখানে কিন্তু ব্যাটারি সিস্টেম আছে। এই ব্যাটারিটা লাগালে কিন্তু এটা অটো চুলো। তো মানে এই সিস্টেমটা আমাকে দেখিয়ে দিচ্ছে। আর বিভিন্ন মানে অনেক ধরনেরই চুলো আছে। তো এটাই আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি মনে করছি যে এই চুলোটাই আমার জন্য বেস্ট। তো আমি এটাই কিনেছি। তো আসলে এটা হচ্ছে জাপানের চুলো, এই মানে জাপানি চুলো যেটাকে বলে, অনেক ভালো দেখে মনে হচ্ছে। আর আসলেই খুব ভালো। আমি বাসায় এসে যখন এটাকে ফিট করেছি তখন দেখেছি যে অনেক সুন্দর মানে আগুন বের হচ্ছে এবং খুবই ভালো লাগছে দেখতে। অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব যখন আমি রান্নার কোনো ভিডিও আপলোড করব, তখন কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন যে এই চুলোর আগুনটা কত সুন্দর করে হয়। তো এখানে আমাকে বিভিন্ন রকমের জিনিস প্রথমে দেখিয়েছে। এখানে কিন্তু কিচেন হুডও আছে। তো বন্ধুরা, আমি কিন্তু কিচেন হুডও নিয়ে নিব। তো এখানে আমি দেখছি যে কোনটা নেওয়া যায়। মানে আসলে মার্কেটে আসলে কিন্তু একদম মানে মাথাটা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেব সেটা আসলে ভেবেই পাই না। সব কিছু মনে হয় যে অনেক সুন্দর, যে কোনটা যে নিব, কোনটা যে চয়েস করব সেটাই কিন্তু আমি ভেবে পাই না। তো তারপরে আমাদের এত কিছু মাঝে আমাদের কিন্তু বেছে নিতে হয়। এই আর সাধারণত একটা ফ্যামিলির জন্য একটা চুলোই যথেষ্ট। তো একটা চুলোই আসলে অনেক চুলোর মাঝে একটা চুলোই আর কি দেখে বেছে নিতে হয়েছে। তো এই হলো দেখুন বন্ধুরা আমার চুলো। আমি চলে এসেছি আমাদের বাসায়। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে যে মানে যদি কোনো ছোট পাতিল যদি আমি বসাতে চাই, ছোট রান্না করার জন্য কোনো পাতিল বসাতে।